আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ভাইরাল সেই আগার আগার কেক। তো হাজব্যান্ড ওয়াইফ মিলে যে কেক মেক করে তারপর বিক্রি করে, তো ওনাদের ওইখান থেকে আমার ভাই আমার মেয়ের জন্য এক পিস রসগোল্লা কেক নিয়ে এসেছিলো, না সরি রসমালাই কেক যেটাকে বলে, নিয়ে এসেছে। টেস্ট আগের মতো নাই, তারপরও খেয়েছে আলহামদুলিল্লাহ। তো ওই যে বারো বছর পর আমার যে যা বিদেশ থেকে এসেছে, দুবাই থেকে, ওর বাসায় আজকে ফুচকা পার্টি ছিল। দেখেন কত বড় ডিশে করে ফুচকা পার্টি। তো অনেক মজাদার হয়েছে। আমার যার হাতের ফুচকা কখনো আমি এভাবে বাসায় তৈরি করে খাইনি, তবে ও দুবাইতে নাকি এভাবেই বাচ্চাদের তৈরি করে দেয়, আমাদের সবাইকে খাইয়েছে। একটানা পনেরো বিশ জন আমরা একসাথে খেয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আমার যাকে। অনেক মজার ছিল, এখনও জিভে জল এসে পড়ে ফুচকাটা দেখে। কালকে রাত্রে খেয়েছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে ওর বান্ধবীরা, I mean আমারও বান্ধবী, একসাথে সবাই মিলে তৈরি করতেছে। এক একজন এক একটা হাতে হাতে তৈরি করেছে, তো মজা হয়েছে। সবার হাতে সব খাবার কিন্তু মজা হয় না, অনেক মজা হয়েছিল, খুব ভালো লেগেছে। আমি এমনিতে ফুচকা চট বাইরে থেকে ফুচকা চটপটি আমি কম কিনে খাই, বাসায় যেহেতু বানিয়েছে অনেক মজার হয়েছিল, এজন্য আর কি আমি খেলাম। অনেক ভালো লেগেছে আজকের ফুচকা চটপটিটা, পার্টিটাও খুব ভালো। তো এটা ছিল গত শুক্রবার দিনের ভিডিও। আমি একটা বিয়ের প্রোগ্রামে গিয়েছিলাম আর আমাকে পার্লার থেকে রিসিভ করেছে আমার বিয়াই, কারণ ওদের বাড়িতেই বিয়ে, বিয়েটা ওদের বাসায় হয়েছে, বাসা না একটা কনভেনশন হলে হয়েছে। তো আমার বাসায় এনে নামিয়ে দিল, কারণ আমি বাসা থেকে জুয়েলারি অর্নামেন্টসগুলি পরবো, পার্লার থেকে সেজে এসেছি। কেমন লাগতেছে আপনাদের ফারজানা আপুকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো লিফটের ভিতরে উঠে যাই, লিফটে উঠে গিয়ে আবার একটু শ্যুট করলাম। তো সেই কনভেনশন হলে চলে এসেছি, আর আসার আম্মুরাও ছিল এখানে, বাট ওদের আমি শ্যুট করতে পারি নাই, কারণ ওরা পিছনের গাড়িতে ছিল আর আমার একটু তাড়াও ছিল, কারণ একই দিনে একই টাইমে আমার দুইটা জায়গায় অ্যাটেন্ড করতে হবে। কারণ আমার দেবরের ছেলের মুসলমানি সুন্নতে খাতনা, তো এখানেও যেতে হবে, কোনোটাই কোনো অংশ কম না, তারপরও আমার যেতে হবে। তো এখানকার খাবারটা আমি আগে খেয়ে ওইদিকে চলে যাব ইচ্ছা আছে। এই যে বাসায় গিয়ে আমি জুয়েলারিগুলি পরে নিয়েছি আর আমি খাচ্ছিলাম। আমার আর আমার ভাইদের খাবার আগে দিয়ে দেওয়া হয়েছে, কারণ আমরা চলে যাব, ওইখানে আমাদের যে অ্যাটেন্ড করতে হবে। আসলে এক জায়গায় একই টাইমে একই দিনে যদি প্রোগ্রাম থাকে দোনো জায়গায় কিন্তু অ্যাটেন্ড করতে হয়, আর যেহেতু একেবারে নিকট আত্মীয়, না গেলে খারাপ লাগবে। তো আমরা খাচ্ছিলাম, আমার সাথে আরাসও খেয়ে নিচ্ছে, আরাসের বাবা, আরাসের দাদু, নানু সবাই একই সাথে একই টেবিলে বসেছি। আর এদিক দিয়ে আমার রাজকন্যার একটু ভিডিও শ্যুট করলাম। এই যে বর কনে একসাথে, ওদের ভিডিও আমি করতে পারিনি, একেবারে ছোট করে ভিডিও করে আপনাদের দেখালাম। কেমন হয়েছে আমার সাজুগুজুটা একটু বলবেন কমেন্ট করে। অনেক দিন পর আবার পার্লার থেকে একটু মেকআপ নিলাম।
মাঝে মধ্যে মনটাকে রিফ্রেশ করার জন্য একটু সাজুগুজু করতে হয়। আর আপনাদের ফারজানা আপার ভিডিওতে আপনাকে অনেক দিন পরেই তো আপনারা দেখলেন। এই যে বরকনে খাচ্ছে খাবার, একটা কনভেনশন হলে এই প্রোগ্রামটা ছিল। যাই হোক, আজকে যেহেতু আমার দুই জায়গায় প্রোগ্রাম, ভালো করে ভিডিও নিতে পারিনি। আপনারা অবশ্যই আমার ভিডিওতে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, কেমন লেগেছে আমাকে সেটাও জান। আমি ভয়েস ওভার দিতে গিয়ে দুনিয়ার সম্মুখীন হই। তো যাই হোক, এই যে ফারজানা আপাকে কেমন লাগছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।